कोई भी सपना साकार करने के लिए सबसे जरूरी है सही कोच का होना। चुनिए सुकांता मंडल ट्रेडिंग एकेडमी को और करें अपने ट्रेडिंग मेंटरशिप प्रोग्राम का सपना साकार। Download the app now.
এই ভিডিওতে আমি অ্যাকচুয়ালি ডিসকাশন করব আমার মেন্টরশিপ প্রোগ্রাম নিয়ে, কারণ আপনাদের মধ্যে অনেকেই আমাকে বারবার রিকোয়েস্ট করেন যে দাদা নেক্সট ব্যাচ কবে আসবে এবং তার সাথে আমি আমার মেন্টরশিপ প্রোগ্রামে কি করতে চাই বা কি করাই এবং কোন কোন টপিকসগুলো আমি কভার করি, কিভাবে এটা আপনার ট্রেডিং জার্নিতে হেল্প করতে পারে, কতটা আমি ফিজ নিই, কতদিন আপনার টাইম লাগতে পারে পুরো প্রোগ্রামটা শেষ করতে বা তার পুরো কোর্সের ডিউরেশন কি থাকে। তাছাড়াও এই প্রোগ্রামের প্রত্যেকটা পুঙ্খানুপুঙ্খ ডিটেলস নিয়ে আমি এই ভিডিওটা বানাচ্ছি। আপনি যদি এটা মনে করে থাকেন যে আপনি কোনো একটা মেন্টারের আন্ডারে থেকে ট্রেডিংটা পুরোপুরিভাবে শিখবেন, তাহলে আপনি এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখুন এবং আগামী 28শে জুলাই নাগাদ আমার প্রথম মেন্টারশিপ প্রোগ্রামের মানে এই বছরের যে মেন্টারশিপ প্রোগ্রামের যে ব্যাচ সেটা আমি ওপেন করতে চলেছি। তো যারা যারা এনরোল করতে চান এই ভিডিওর ডেসক্রিপশনের মধ্যে একটা লিঙ্ক আছে এবং সেই লিঙ্কটার মধ্যে আপনি গেলে একটা ফর্ম পাবেন, সেই ফর্মটা ফিল আপ করে দেবেন এবং আপনার যদি আমার সাথে কন্ট্যাক্ট করতে হয় তাহলে এই ভিডিওর ডেসক্রিপশনে এবং সেই ফর্মের মধ্যে আমার নাম্বার আছে, আপনি আমাকে কন্ট্যাক্ট করে নেবেন। যাই হোক, তো আমি প্রথমে যে জিনিসটা নিয়ে ডিসকাশন করতে চাইছি সেটা হচ্ছে আমি এই মেন্টারশিপ প্রোগ্রামটাই অ্যাকচুয়ালি কী করাই, কতটা ডিউরেশন, এই বিষয়টা নিয়ে প্রথমে কথা বলা যাক। দেখুন, একজন যখন সফল ট্রেডার হতে চায় কেউ, সেই ট্রেডার হতে গেলে ট্রেডিং করার জন্য ইনস্ট্রুমেন্ট আছে প্রচুর, কারেন্সি আছে, কমোডিটিস আছে, স্টক আছে, ফিউচার আছে, অপশনস আছে, বন্ড আছে, তাছাড়াও আপনার বিভিন্ন রকম যে ইটিএফ আছে, মিউচুয়াল ফান্ড আছে, প্রচুর ইনস্ট্রুমেন্ট আছে। আবার একইভাবে আমরা যদি দেখি ফরম্যাটও প্রচুর, অর্থাৎ আপনি Swing trade করতে পারেন, স্ক্যাল্পিং করতে পারেন, আপনি চাইলে এখানে মানে ইন্ট্রাডে করতে পারেন, বা আপনি চাইলে পজিশনাল লং ট্রেডও নিতে পারেন। তো এরকম ফরম্যাট যেমন প্রচুর আছে, সেরকম ইনস্ট্রুমেন্টও প্রচুর আছে। বেশিরভাগ ট্রেডারের এটা বুঝতে সময় লেগে যায় যে কোন ইনস্ট্রুমেন্ট এবং কোন ফরম্যাটে কাজ করলে আপনার অ্যাকচুয়ালি লাভ হবে। এই জিনিসটা অনেকেই বুঝতে পারেন না, তাই তারা এই ইউটিউব চ্যানেল সেই ইউটিউব চ্যানেল করে শুধুমাত্র স্ট্র্যাটেজি সার্চ করতে থাকেন।
আমার প্রোগ্রামটার মধ্যে আমি এই সমস্ত প্রবলেমগুলোকে প্রথমে অ্যাড্রেস করি। তো আমি প্রথমে কি করি, আমি প্রথমে পুরো যে ফাইন্যান্সিয়াল ওয়ার্ল্ড, সেই ওয়ার্ল্ডটার একটা পুরো 360 ডিগ্রি ভিউজ দেখাই। 360 ডিগ্রি ভিউ বলতে যেটা বোঝাচ্ছে, আমি প্রথমে পড়াই হচ্ছে বন্ড, তারপরে পড়াই হচ্ছে কারেন্সি, তারপরে পড়াই কমোডিটিস, তারপরে পড়াই স্টক, এবং স্টকের মধ্যে আমি সেখানে পড়াই হচ্ছে intraday trading, swing trading, তার সাথে investment. তারপরে আমি যে জিনিসটা পড়াই সেটা হচ্ছে ফিউচার অ্যান্ড অপশনস, এবং তারপরে আমি পড়াই হচ্ছে অ্যালগোরিদমিক ট্রেডিং। তো এই সমস্ত যে টোটাল ইনস্ট্রুমেন্টগুলো আছে, এই প্রত্যেকটা ইনস্ট্রুমেন্টের একদম ইন ডেপথ নলেজ দেওয়ার আমি চেষ্টা করি আমার পুরো যে মেন্টারশিপ প্রোগ্রাম আছে সেখানে। সেখানে ডিটেল লেভেলের, প্রচণ্ড ডিটেল লেভেলের আমি পড়াশোনা করাই। এবং এটা করতে গিয়ে মোটামুটি আমার যে সময়টা লাগে সেই সময়টা হচ্ছে 1 বছর 4 মাসের মতো সময় লাগে। এখন এই 1 বছর 4 মাস সময়ের মধ্যে আমি পুরো ফাইন্যান্সিয়াল ওয়ার্ল্ডের যত ইনস্ট্রুমেন্ট আছে এবং তার সাথে প্রত্যেকটা ইনস্ট্রুমেন্টের সাথে যে সাকসেসফুল স্ট্র্যাটেজিগুলো আছে, কিছু স্ট্র্যাটেজি আছে যেগুলো অরিজিনাল কিছু জাপানিজ ট্রেডারের কাছ থেকে নেওয়া, কিছু স্ট্র্যাটেজি আছে যেগুলো ওয়ার্ল্ডের মানে টপ 1 এবং 2% যে ট্রেডার আছে তারা যে সমস্ত স্ট্র্যাটেজি ইউজ করেন সেই জাতীয় স্ট্র্যাটেজি তাদের থেকে নেওয়া। এই রকম স্ট্র্যাটেজি আমি বিভিন্ন ট্রেডারের কাছ থেকে যেগুলো শিখেছি এবং যেগুলো আমি অ্যাপ্লাই করি সেই স্ট্র্যাটেজিগুলো নিয়ে আমি টোটাল হোলিস্টিক্যালি এই পুরো প্রোগ্রামটা বানিয়েছি। এই প্রোগ্রামটার মধ্যে এই সমস্ত ইনস্ট্রুমেন্টগুলো এবং তার সাথে বিভিন্ন ফরম্যাট, এই সমস্ত কিছু আমি শেখাই। শেখানোর সাথে সাথে যে জিনিসটা করি সেটা হচ্ছে প্রচুর পরিমাণে পেপার ট্রেড করাই। কেন করাই তার রিজনটা হচ্ছে, আমি একটু উদাহরণ দিই ক্রিকেটের উদাহরণে। কারণ মনে করুন একজন বাচ্চা প্লেয়ার একদম ছোট্ট অবস্থায় কোনো একটা ক্রিকেট কোচিং ক্যাম্পে গিয়েছে। যখন সে ক্রিকেট কোচিং ক্যাম্পে যায় তখন তার মাথায় এটা লেখা থাকে না বা কোথাও এটা লেখা থাকে না যে সে বড় হয়ে একজন ভালো লেগ স্পিনার হবে নাকি অফ স্পিনার হবে, নাকি সে একজন ভালো ব্যাটসম্যান হবে, নাকি উইকেট কিপার হবে, নাকি সে একজন মানে ভালো অলরাউন্ডার হবে, রাইট, না ফাস্ট বোলার হবে। এটা কি হয়, এটা ওই কোচিং ক্যাম্পে থাকতে থাকতে খেলতে খেলতে একটা প্রসেসের মধ্যে থেকে উঠে আসে। এক্স্যাক্টলি সেম জিনিসটা হয় হচ্ছে ট্রেডিংয়ের ক্ষেত্রে। আপনাকে একটা দীর্ঘ সময় স্পেন্ড করতে হবে, সমস্ত ইনস্ট্রুমেন্টগুলো নিয়ে পড়াশোনা করতে হবে, কোন ইনস্ট্রুমেন্টের সাথে কোন স্ট্র্যাটেজিটা অ্যাপ্লাই হচ্ছে এবং তার সাথে কতটা ক্যাপিটাল আপনি ডিপ্লয় করতে পারবেন, সেই সমস্তগুলো নিয়ে একটা বেঞ্চমার্কিং করতে হবে। সেই বেঞ্চমার্কিংটার সাথে যেটার সাথে আপনি ফিট বসবেন সেই জায়গাটা অনুযায়ী আপনাকে ট্রেডিং স্টার্ট করতে হবে। আপনি যদি র্যান্ডামলি বিভিন্ন ট্রেডারের কাছে যান আর একটা করে স্ট্র্যাটেজি নিয়ে এসে ট্রাই করতে থাকেন, আপনার সারা জীবন চলে যাবে, তা সত্ত্বেও আপনি এটা বুঝে উঠতে পারবেন না যে কোন স্ট্র্যাটেজিটা আপনার জন্য অ্যাপ্লিকেবল হবে বা কোথা থেকে আপনি ভালো একটা আর্নিং করতে পারবেন। তো এই প্রবলেমটাকে সলভ করার জন্য আমি এত বড় একটা বড় প্রোগ্রাম অ্যারেঞ্জ করি এবং তার মধ্যে প্রত্যেকটা ইনস্ট্রুমেন্টের একদম ডিটেল লেভেল অফ নলেজটা আমি দেওয়ার চেষ্টা করি আমার স্টুডেন্টদের। এই নলেজটা পাওয়ার পর, অর্থাৎ এই 1 বছর 4 মাস যখন সময়টা চলছে, আমি যে সমস্ত মেথডগুলো শেখাচ্ছি সেই মেথডগুলোতে আমি প্রথমে আমার নিজের ক্যাপিটালে ট্রেড করে দেখাই যে এই নলেজগুলো যেগুলো রয়েছে সেই নলেজগুলোর ওপর কি করে 20 লাখ টাকা, 25 লাখ টাকা, 50 লাখ টাকা এরকম একটা বড় অ্যামাউন্ট নিয়ে, মোটামুটি মিড সাইজ অ্যামাউন্ট বলা যেতে পারে, খুব বড় অ্যামাউন্ট এটাও নয়, এটা নিয়ে কি করে ট্রেড করা যেতে পারে বা কিভাবে ক্যাপিটালের অ্যালোকেশন করতে হয় স্ট্র্যাটেজি ওয়াইজ বা আপনার যে ইনস্ট্রুমেন্ট রয়েছে সেই ইনস্ট্রুমেন্ট ওয়াইজ, যেখান থেকে আপনি বেস্ট আউটপুটটা বের করে আনতে পারবেন বা বেস্ট রিটার্নটা বের করে আনতে পারবেন। তো সেই জিনিসটা অ্যাকচুয়ালি আমি আমার ক্যাপিটালে করে দেখাই। কিছু আমার লাইভ ট্রেডিং ক্লাস থাকে, যে ক্লাসগুলোর মধ্যে আমি নিজে ট্রেড করে দেখাই। তো তারপরে অর্থাৎ এই 1 বছর 4 মাস যে সময়টা বলছি, এই সময়ের মধ্যে আমি নিজের ট্রেডটা তো দেখাই, তার সাথে সাথে আমরা কিছু ওয়েবসাইটের থ্রুতে এবং কিছু সফটওয়্যারের থ্রুতে লাস্ট 10 বছরের যে ডেটা আছে সেই ডেটাটা নিয়ে এসে তার উপর ব্যাকটেস্ট রান করি এবং ব্যাকটেস্ট রান করে কিভাবে ট্রেডিংকে ম্যাথামেটিক্যালি ইউজ করে সেখান থেকে পয়সা বাড়ানো যায় সেরকমও কিছু মেথড আমরা শেখাই। এখন এই পুরো জিনিসটা শেখা, আমার ট্রেডিং করা, এই সমস্ত কিছু যখন কমপ্লিট হয়ে যায়, তারপরে যে 8 মাস সময় পড়ে থাকছে, অর্থাৎ আমি 1 বছর 4 মাসের কথা বললাম, যেহেতু আমার প্রোগ্রামটা 2 বছরের, তাই লাস্ট 8 মাস সময় আমি আমার স্টুডেন্টদেরকে বলি, এরপরে আমার সাথে এই 1 বছর 4 মাস থাকাকালীন তার নেট প্র্যাকটিস করা, অর্থাৎ পেপার ট্রেড করা, তার সাথে বিভিন্ন রকম যে স্ট্র্যাটেজিগুলো আমি দিয়েছি তার মধ্যে তার ভালো লাগা, আমি তাকে যতটা দেখেছি যেভাবে জাজ করেছি সেই অনুযায়ী আমি তাকে কিছু একটা সাজেস্ট করি যে তুমি ইন্ট্রাডে স্টক করো বা তুমি অপশনে যাও বা তুমি এই জায়গাটাই করো, এবং তার ভালো লাগা এবং তার সাথে তার ক্যাপিটালটাকেও সাপোর্ট করতে হবে সেই বিষয়টা, কারণ এটা একটা ক্যাপিটাল মার্কেট, এখানে ক্যাপিটালটা হচ্ছে ইম্পর্ট্যান্ট। এই সমস্ত জিনিসগুলোকে এক জায়গায় এনে আমরা বলি যে এই 8 মাস সময়ে এবারে ট্রেডিং জার্নিটা শুরু করা যেতে পারে।
তারপরে তারা অ্যাকচুয়ালি ট্রেডিংটা শুরু করে। সেক্ষেত্রে দেখা যায় একটা ব্যাচে যদি 30 জন বা 40 জন স্টুডেন্ট থাকে, 10 জন হয়তো কমোডিটিস ট্রেড করেন, 10 জন হয়তো দেখা গেল ইন্ট্রাডে স্টক ট্রেড করছেন, 10 জন হয়তো সুইংয়ে ট্রেড করছেন, আর 10 জন হয়তো দেখা গেল ফিউচার অপশনস করছেন। তো যার জন্য যেটা সুটেবল হবে এবং যার ক্যাপিটালের সাথে যেটা সুটেবল হবে সেই জিনিসটা আমি অ্যাকচুয়ালি সাজেস্ট করি এবং এটা এই 1 বছর 4 মাস আমার সাথে থাকতে থাকতেই এই জিনিসটা গড়ে ওঠে। নেক্সট 8 মাস সময়ে সে সেই স্ট্র্যাটেজি এবং তার ক্যাপিটাল নিয়ে যখন খেলাটা শুরু করে, অর্থাৎ ট্রেড করা শুরু করে, তখন অ্যাজ এ কোচ আমি তার খেলাটাকে এলিভেট করার চেষ্টা করি বা ইমপ্রুভ করার চেষ্টা করি। এটা করতে গিয়ে দেখা যায় ওই 1 বছর 4 মাস সময়, সরি, ওই লাস্ট 8 মাস সময়কালে সেটা ভালো ক্যাপিটাল গেইন করে। তো বেসিক্যালি পুরো প্রোগ্রামটার মধ্যে যে জিনিসটা হয়, একটা নলেজ দেওয়া হয়, তার সাথে সাথে আমি আমার ট্রেডস দেখাই এবং তারপরে গিয়ে ওই যে 8 মাস সময় থাকছে সেই সময়ে সেই ট্রেডারটি অ্যাকচুয়ালি নিজে ট্রেড করে কিছুটা পয়সা আর্ন করেন। এই পয়সা আর্নিংয়ের ব্যাপারটা নির্ভর করে তার নিজস্ব স্কিলের ওপর, সে কতটা পরিশ্রম করেছে তার ওপর এবং তার ডেটার ওপর কতটা দক্ষতা রয়েছে সে তার ওপর, এবং তার সাথে সাথে তার সাইকোলজিক্যাল যে সমস্ত সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোরও ধীরে ধীরে সমাধান করা হয়। তো এই পুরো 2 বছরের যে প্রোগ্রামটা, এই 2 বছরের প্রোগ্রামটা তাদের জন্যই অ্যাপ্লিকেবল যারা actually rest of the life actually ট্রেডিংটাকে একটা সেকেন্ডারি ইনকাম পেতে চাইছে বা ট্রেডিংটাকে প্রচণ্ড ভালোভাবে সিরিয়াসলি নিতে চাইছেন, তারাই কেবলমাত্র এই প্রোগ্রামটা করতে পারেন। বাট যারা শখের প্লেয়ার, অর্থাৎ 10,000 টাকা 20,000 টাকা নিয়ে ট্রেড করছেন বা ভাবছেন চলুন দেখা যাক কি হয়, একটু ট্রেড করে দেখি না, বা 10,000 টাকা নিয়ে যারা 1 কোটি টাকার স্বপ্ন দেখছেন বানাবো বলে, তাদের জন্য এই প্রোগ্রামটা একদমই নয়। এই প্রোগ্রামটা হচ্ছে তাদের জন্যই যারা অ্যাকচুয়ালি ট্রেডিংটাকে একটা দীর্ঘ সময়ের সেকেন্ডারি ইনকাম হিসাবে দেখতে চায় বা প্রাইমারি ইনকাম হিসাবে দেখতে চায় বা পরবর্তীকালে নিজে একজন ফুল টাইম ট্রেডারে কনভার্ট হতে চাইছেন, তাদের জন্য এই প্রোগ্রামটা হেল্পফুল হবে। এবং সেক্ষেত্রে দেখা যায় আমার অনেক স্টুডেন্টই আছেন যারা অ্যাকচুয়ালি ফুল টাইম ট্রেডিং করেন। তো সেই জিনিসটা বারবার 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 খেলতে খেলতে আপনার মধ্যে সেই মানে সেই যে স্কিলটা, সেই স্কিলটা অ্যাকচুয়ালি আপনার মধ্যে গড়ে উঠবে। তো এটা হচ্ছে টোটাল প্রোগ্রামটা এবং এই প্রোগ্রামটার মধ্যে থেকে মেনলি আমরা ডেটার ওপর বেশি কাজ করি এবং তার সাথে ইকোনমির ওপর বেশি কাজ করি। আপনি হয়তো ভাবছেন আপনি বিভিন্ন জায়গায় কোর্স করেছেন এবং সেক্ষেত্রে আপনি ওই technical অ্যানালিসিস এবং ফান্ডামেন্টাল অ্যানালিসিস, তথাকথিত যে ফান্ডামেন্টাল অ্যানালিসিসগুলো বলা হয়, কিছু রেশিও শিখিয়ে দিয়ে এবং কিছু প্রাইসের প্যাটার্ন চার্টের মধ্যে দেখিয়ে দিয়ে এবং কয়েকটা ইন্ডিকেটার দেখিয়ে দিয়ে আমার টোটাল 100 থেকে 150খানা ক্লাস থাকে 2 বছরের মধ্যে।
এই 150খানা ক্লাসের মধ্যে মাত্র 4টে ক্লাস আমি ওই বিষয়টা নিয়ে ডিসকাস করি, যেটা আপনি বাইরে 10,000 টাকা বা 15,000 টাকা দিয়ে কোর্স করেন, ওটা মাত্র 4টে ক্লাসে আমি কভার করি। বাকি আমার যে ক্লাসগুলো আছে সেগুলো প্রত্যেকটা কিন্তু এই ফোকাসটা রেখে করা হয় যে ক্যাপিটাল কি করে বিল্ড করা যায়, তার সাথে রিস্ক ম্যানেজমেন্ট কি করে করা হয়, রিওয়ার্ড কিভাবে নেওয়া যায় মার্কেট থেকে, মার্কেট কন্ডিশন কি করে জাজ করতে হয়, ম্যাক্রো ইকোনমি কি বলছে, মাইক্রো ইকোনমি কি বলছে, আরবিআই কি বলছে, তার সাথে কমোডিটির সাথে ইকুইটির কিভাবে লিঙ্ক আপ করা যেতে পারে, বন্ডের সাথে ইকুইটির কিভাবে লিঙ্ক আপ করা যেতে পারে, এইরকম বিভিন্ন কমপ্লেক্স জিনিসগুলোকে নিয়ে আমরা অ্যাকচুয়ালি এই পুরো প্রোগ্রামটা ডিজাইন করেছি। এই প্রোগ্রামটার মধ্যে যদি আপনি মনে করেন যে আপনি এর মধ্যে এনরোল করতে চান, তাহলে আমার বেসিক কতগুলো শর্ত থাকে। শর্ত নাম্বার 1, যে আপনাকে প্রত্যেক দিন, প্রত্যেক দিন মানে লিটারেলি প্রত্যেক দিন আপনাকে 2 ঘন্টা করে পড়াশোনা করতে হবে স্টক মার্কেটের। স্টাডি মেটেরিয়াল থেকে শুরু করে সমস্ত কিছু আমি প্রোভাইড করি। সেকেন্ড যেটা বিষয় সেটা হচ্ছে পড়াশোনার সাথে সাথে আপনার ল্যাপটপ থাকা চাই। মোবাইল থেকে এই পড়াশোনাটা হবেও না এবং মোবাইল থেকে ট্রেডিংও হবে না। সুতরাং আমি যে টাইপের ট্রেডিংয়ের কথা বলছি, সুতরাং ল্যাপটপ আপনার থাকা চাই। ল্যাপটপ হচ্ছে মাস্ট। সো ল্যাপটপ হচ্ছে মাস্ট, তার সাথে আপনার নিজের এফর্টটা থাকা চাই। থার্ড যে জিনিসটা থাকা চাই সেটা হচ্ছে 1 বছর 4 মাস পর যখন আপনি ট্রেড করবেন তখন মিনিমাম আপনার অ্যাকাউন্টে 4 to 5 lakhs টাকা থাকা চাই। কারণ মার্কেটের একটা নিয়ম এবং জঙ্গলের পুকুরের প্রত্যেকটা জায়গারই নিয়ম হচ্ছে ছোট যে মাছটা থাকে তাকে বড় মাছটা এসে খায়, এবং শেয়ার বাজারটাও সেইভাবেই ডিজাইন করা। আপনি যতবার 20,000 টাকা, 10,000 টাকা, 30,000 টাকা নিয়ে ট্রেড করতে যাবেন ততবার আপনি ওই টাকাটা লুজ করবেন। আমি investment এর কথা বলছি না, আমি ট্রেডিংয়ের কথা বলছি। তো যদি আপনি বড় একটা ক্যাপিটাল নিয়ে আসেন, অর্থাৎ আপনার যদি ক্যাপিটাল সাইজটা অনেক বড় হয়, অর্থাৎ 4 লাখ 5 লাখ মিনিমাম, আমার এমন স্টুডেন্ট থাকেন যাদের 1 কোটি 2 কোটি 5 কোটি 10 কোটি অবধি ক্যাপিটাল থাকে এক একটা ব্যাচে, এরকম আমি প্রত্যেক ব্যাচেই মোটামুটি এরকম স্টুডেন্ট পাই। এবং তাদের সেই ক্যাপিটালটা তারা যখন ডিপ্লয় করেন, বা মনে করুন 5 lakhs 4 lakhsও যাদের ক্যাপিটাল আছে, সেই রকম ক্যাপিটাল যদি আপনার না থাকে তাহলে আপনি আপনার থেকে ছোট সাইজের মাছ খুঁজে পাবেন না। সুতরাং আপনার খাওয়াটা অনেক টাফ হয়ে যাবে। এটা আমি জাস্ট বোঝানোর সুবিধার্থে বললাম। বাট বিষয়টা হচ্ছে যে একটা সিগনিফিক্যান্ট অ্যামাউন্ট অফ ক্যাপিটালের দরকার পড়ে। সেই ক্যাপিটালটা না হলে এটা যেহেতু একটা লেজিটিমেট বিজনেস হিসাবে আমি দেখার চেষ্টা করি বা দেখানোর চেষ্টা করি, বা যে জিনিসটা শেখাই সেটা হচ্ছে ট্রেডিং অ্যাজ এ বিজনেস কী করে আপনি নেবেন as a profession, secondary business হিসাবে। তো বিজনেস করতে গেলে একটা ক্যাপিটাল লাগে। আজকালকার ডেটে ওই 50,000 টাকা 1 লাখ টাকা দিয়ে মানে ভালো খুব একটা মানে যে বিজনেস হয় সেটা নয়। যে বিজনেসগুলো হয় সেগুলোতে সারাদিন সকাল থেকে রাত অবধি পরিশ্রম করতে হয় এবং তার ফলে যে রেজাল্ট আছে সেটা কিন্তু যথেষ্ট কমই আসে। সেই জন্য ক্যাপিটাল সাইজ যদি আপনি একটু বাড়ান, অর্থাৎ মিনিমাম 4 to 5 lakhs, এই ক্যাপিটালটা যদি আপনার থাকে তবে আপনি আমার কাছে এসে মানে একটা সুবিধা পাবেন বা লাভ পাবেন। বা তার নিচে যদি আপনার ক্যাপিটাল থাকে তাহলে আমার কাছে এসে আপনি খুব একটা লাভ পাবেন না। সুতরাং যদি আপনার ক্যাপিটাল সাইজ 1 বছর 4 মাস পর, আমি ডে ওয়ানেই বলছি না, যখন আমি আপনাকে বলবো বা অ্যালাউ করবো যে আপনি এবার ট্রেডিংটা শুরু করুন, তখন আপনার ক্যাপিটাল হতে হবে 4 to 5 lakhs। তার আগে আপনার ক্যাপিটাল যেন ওই মানে তার আগে আমার ক্যাপিটালের রিকোয়ারমেন্ট পড়ে না, কারণ তার আগে আমি আপনাকে একটা ট্রিমেন্ডাস লেভেল অফ প্রেশার দেব পড়াশোনা করার জন্য, এবং আমি হিউজ মানে স্টাডি মেটেরিয়াল দিয়ে এবং হিউজ সাবজেক্ট নিয়ে কথা বলি। তো সেই সমস্ত জিনিসটা মাথার মধ্যে 1.5 বছর ধরে পুরোপুরি আপনাকে ফিট করানোর পর, প্র্যাকটিক্যাল দেখানোর পর, তারপরে আপনি আপনার ক্যাপিটাল নিয়ে with respect to risk management, reward management, quantity management, এই প্রত্যেকটা জিনিসকে অ্যাপ্লাই করে যখন আপনি ট্রেড করবেন তখন আপনি গিয়ে একটা সফল ট্রেডারে পরিণত হবেন। আমার মানে ম্যাক্সিমাম স্টুডেন্টই এইভাবেই আমি এই প্রসেসের মধ্যে দিয়েই নিয়ে গিয়ে তাদেরকে ট্রেডারে পরিণত করেছি। তো যাই হোক, আপনি যদি সেই রকম ইচ্ছে প্রকাশ করেন, অর্থাৎ আপনার বয়স যদি এই 25 বছর, 30 বছর, 40 বছর, 45 বছর বা 50 বছর, 60 বছরও হয়ে থাকে, আপনি যদি মনে করেন যে দুটো বছর আমি স্টাডির পিছনে দেবো এবং মার্কেটটাকে ইন ডেপথ জানবো, তবেই আপনি আমার এই প্রোগ্রামটার মধ্যে এনরোল করতে পারেন। আদারওয়াইজ যদি আপনি মনে করে থাকেন কোনো শর্টকাটের জন্য আপনি আসছেন, বা আমি আপনাকে আমার কাছে কোনো জাদুদণ্ড আছে বা কোনো একটা ম্যাজিক আপনাকে শিখিয়ে দেবো বা একটা ম্যাজিক স্ট্র্যাটেজি শিখিয়ে দেবো, সেই জিনিসটা কিন্তু নয়। আপনাকে প্রচণ্ড পরিমাণে হার্ডওয়ার্ক করতে হবে, পরিশ্রম করতে হবে এবং ডেটা নিয়ে কাজ করা শিখতে হবে। আমি শেখাবো এবং প্রত্যেকটা জিনিস ডিটেলসে শেখাই আমি। যখন খুশি আপনি আমাকে প্রশ্ন করতে পারেন। আমার মানে এই যে প্রোগ্রামটার কথা বলছি, এই প্রোগ্রামটা পুরো হয় হচ্ছে আমার অ্যাপে। আমার অ্যাপের নাম হচ্ছে সুকান্ত মন্ডল ট্রেডিং একাডেমী।
कोई भी सपना साकार करने के लिए सबसे जरूरी है सही कोच का होना। चुनिए सुकांता मंडल ट्रेडिंग एकेडमी को और करें अपने ट्रेडिंग मेंटरशिप प्रोग्राम का सपना साकार। Download the app now.
আমার এই অ্যাপের মধ্যে অ্যাপটাকে ডাউনলোড করতে হবে। অ্যাপটা আপনি ল্যাপটপ থেকেও, এই ল্যাপটপ থেকেও আপনি এই অ্যাপটার পুরো অ্যাক্সেস পাবেন। এখানেই সমস্ত কিছু পড়াশোনা হবে, প্রত্যেকটা ক্লাসের রেকর্ডেড সেশনও থাকবে।
এবং রেকর্ডেড সেশন থাকার সাথে সাথে আপনাকে এক একটা জিনিসের রেকর্ডিং দুবার তিনবার করে দেখতে হবে। রেকর্ডেড সেশন এই কারণেই রাখি, কারণ আমার প্রচুর স্টুডেন্ট থাকে যারা গভর্নমেন্ট এমপ্লয়ি এবং তারা অনেক সময় জয়েন করতে পারেন না এবং দুটো বছর একটা বিশাল বড় সময়। আমি প্রত্যেক দিন ক্লাস যখন নিই, আমি প্রত্যেকটা ক্লাস নিই হচ্ছে রবিবার দিন দুপুর 2টো থেকে 5:30 অবধি। অর্থাৎ আমার যে ব্যাচটা শুরু হবে 28শে জুলাই থেকে, সে 28শে জুলাইয়ের ব্যাচটা থেকে আমার মোটামুটি রবিবার দিন দুপুর 2টো থেকে 5:30 অবধি আমি ক্লাস নেব। এই 3.5 ঘন্টা। বাকি সারা সপ্তাহটা আপনাকে রিভিশন দিতে হবে। এবং এই যে 3.5 ঘন্টার ক্লাসটা নিই, এখানে আমি প্রত্যেক 15 মিনিট পড়াই এবং তার সাথে 10 মিনিটের একটা প্রশ্ন উত্তর সেশন করি। প্রত্যেক 3টে কি 4টে ক্লাস হয়ে যাওয়ার পর মাঝখানে উইকের মাঝে একদিন করে সন্ধেবেলায় রাত্রি 8টা থেকে 10টা অবধি আমি একটা করে ডাউট ক্লিয়ারিং সেশন রাখি, যেখানে আমি আপনার মনের মধ্যে যে সমস্ত প্রশ্নগুলো হচ্ছে ট্রেডিং রিলেটেড বা যে সাবজেক্টটা আমি পড়িয়েছি সেই রিলেটেড, সেই শুধুমাত্র প্রশ্ন উত্তরের প্রশ্নগুলোর উত্তর দিই। আমি কোনো নতুন টপিক পড়াই না ডাউট ক্লিয়ারিং সেশনগুলোতে। তো প্রত্যেকটা সেশনে মোটামুটি ইম্পর্টেন্ট থাকে, যে জন্য প্রত্যেকটা সেশনে আমার রেকর্ডেড সেশন থাকে এবং প্রত্যেকটা রেকর্ডিংসই আমার অ্যাপের মধ্যে থাকবে, আপনি যে কোনো সময় দেখতে পাবেন। যাই হোক, এটা গেল হচ্ছে টোটাল পড়াশোনাটা কিভাবে হয়। এছাড়া মোটামুটি 6 মাস বলুন বা 1 বছর পর বলুন, যখনই হোক না কেন আপনার সময় মতো আমি বিভিন্ন সময় আমার স্টুডেন্টদের সাথে ফিজিক্যাল মিট করি। তো সেই ফিজিক্যাল মিটগুলোর মাধ্যমে তাদের যে প্রবলেমস হচ্ছে সেই প্রবলেমসগুলো সম্পর্কে আমরা ডিসকাশন করি এবং ফিজিক্যাল মিটের মাধ্যমে আপনার যদি স্পেশাল কিছু রিকোয়ারমেন্ট থাকে সেই রিকোয়ারমেন্টগুলোকেও আমি ফুলফিল করার চেষ্টা করি। তো সুতরাং স্টাডির দিক থেকে সমস্ত রকম সাপোর্টটা আপনি আমার কাছ থেকে পাবেন, বিশেষ করে ট্রেডিং রিলেটেড যে স্টাডিটার কথা বলছি। এখন নেক্সট যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে আমি কখন ক্লাস নিই সেটা বললাম, রোববার দিন দুপুর 2টো থেকে 5:30। ক্লাস তো হয় অনলাইন এবং অফলাইন কিছুটা মিক্সড। যে লাইভ সেশনগুলো করি সেই লাইভ সেশনগুলোর কিছু সেশনস থাকে যেগুলোতে আমি বলি যে ফিজিক্যালি এসে যদি আপনি জয়েন করতে পারেন বেটার, আদারওয়াইজ সেগুলোও আমার ব্রডকাস্ট হয়, অর্থাৎ আমার অ্যাপের মধ্যে সেগুলোরও রেকর্ডিংস থাকে। ওকে, তো নেক্সট যেটা ব্যাপার যেটা নিয়ে আপনি খুব চিন্তিত সেটা হচ্ছে ফিজটা কি। আমি যে ফিজটা নিই সেই ফিজটা হচ্ছে মোটামুটি 60,000 টাকা আমি ফিজ নিই। প্রথম যখন আপনি জয়েন করছেন তখন 30,000 এবং তারপরে বাকি যে পয়সাটা রয়েছে সেটা নেক্সট মানে 30টা নেক্সট 11 মাসের মধ্যে ইএমআই ডিভাইড হয়ে যায়। মোটামুটি 2800 টাকা 2900 টাকা এরকম কিছু একটা রেঞ্জের ইএমআই পরে পরবর্তী 11 মাস। তো টোটাল প্রথম বছরের মধ্যেই পুরো পেমেন্টটা ক্লিয়ার হয়।
কারণ প্রথম বছরের মধ্যে আমি পুরো যে থিওরিটিক্যাল নলেজটা সেটা সম্পূর্ণভাবে দিই। সেকেন্ড ইয়ারটা কেবলমাত্র ডেডিকেটেড থাকে ট্রেডিং, স্ট্র্যাটেজি মেকিং এবং তার সাথে আপনার ট্রেডিংয়ের জন্য এবং আপনার ট্রেডিং এবং psycology কে এলিভেট করার জন্য। তো এই হচ্ছে টোটাল 2 বছরের প্রোগ্রাম। আপনি যদি মনে করে থাকেন যে রবিবার দিন দুপুর 2টো থেকে 5:30 প্রত্যেকটা সপ্তাহ আগামী 2 বছর আপনি স্পেন্ড করতে চান, ডেডিকেট করতে চান ট্রেডিংয়ের জন্য এবং এটাকে দিয়ে আপনি একটা ট্রাই করতে চান যে পুরো ট্রেডিংটার একদম ভিতরে কি হচ্ছে সেই জিনিসটা জানার, পড়াশোনা করার, ডিটেল লেভেলের পড়াশোনা করার, এবং ট্রেডিং যদি আপনার প্যাশন হয়ে থাকে বা আপনি যদি এটাকে ক্র্যাক না করতে পারেন এরকম যদি আপনার মানে সিচুয়েশন হয়ে থাকে, তাহলে আপনি এই অ্যাটেম্পটা নিতে পারেন। আদারওয়াইজ আপনি যদি মনে করেন যে না, আপনি নিজেই ট্রেডিংটাকে ক্র্যাক করতে পারছেন বা প্রফিটেবিলিটি আপনি নিজে থেকেই আর্ন করেছেন, it's well and good, আমার কাছে তাহলে আসার কোনো প্রয়োজন নেই। বাট যদি আপনি মনে করেন যে হ্যাঁ, ঠিকঠাক একজন মেন্টরের কাছ থেকে আমি পুরো জিনিসটা শিখতে চাই, সেক্ষেত্রে আপনি আসতে পারেন। এরকম নয় যে আমি একমাত্র মেন্টর ইন্ডিয়াতে এরকম আমার মতো মেন্টর প্রচুর আছেন যারা রিয়েলি মেন্টরশিপটা করেন, ওই 2 মাস 3 মাসের কোনো কোর্স সেল করেন না। এখন আমি 2 বছরের প্রোগ্রামটা এই কারণেই করি, কারণ হচ্ছে 2 বছর একটা বড় সময়। 2 বছরের মধ্যে মার্কেটের মধ্যে অনেকগুলো সাইকেল দেখা যায়, অনেকগুলো সিজন দেখা যায়, অনেকগুলো ইভেন্ট দেখা যায়, অনেকগুলো কোয়ার্টারলি রেজাল্ট দেখা যায়। তো এই সমস্ত জিনিসগুলোকে নিয়ে যখন পুরো প্রোগ্রামটার মধ্যে আপনি থাকবেন এবং পুরো জিনিসটা নিয়ে যখন আপনি স্টাডি করবেন একটা দীর্ঘ সময়, যার মধ্যে ইকোনমিক ডেটা হচ্ছে একটা ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর, যেখানে আমরা জিডিপি থেকে শুরু করে পিএমআই ডেটা থেকে শুরু করে সমস্ত ডেটাগুলোকে নিয়ে আমরা ডিসকাশন করি, সেগুলোর স্টক মার্কেটে কী ইম্প্যাক্ট রয়েছে, কমোডিটিসের সাথে বন্ডের কী ইম্প্যাক্ট রয়েছে, বন্ডের সাথে আপনার স্টকের কী ইম্প্যাক্ট রয়েছে বা অপশনের কী ইম্প্যাক্ট রয়েছে, এই প্রত্যেকটা জিনিস নিয়ে যদি আপনি হোলিস্টিক্যালি পুরো মার্কেটটাকে দেখতে চান, শিখতে চান, তাহলে আপনি আমার প্রোগ্রামটা জয়েন করতে পারেন। বাট আপনি যদি কোনো শর্টকাট খুঁজছেন বা রাতারাতি বড়লোক হওয়ার যদি কোনো প্ল্যানিং করতে চাইছেন, তাহলে কাইন্ডলি আমার এই প্রোগ্রামটা মানে আপনি জয়েন করবেন না। ওকে, তো এই হচ্ছে আমার টোটাল প্রোগ্রামের ডিটেলস। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি আবার বলে দিচ্ছি, একটা ফর্ম আছে, সেই ফর্মটা আপনি ফিল আপ করে দিন যদি আপনি জয়েন করতে চান। আগামী 28শে জুলাই থেকে ক্লাস স্টার্ট হচ্ছে। আপনি যদি আমার সাথে কন্ট্যাক্ট করতে চান, আমার ফোন নাম্বার 7003790087, এই নাম্বারে আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, কথা বলতে পারেন। এবং যদি আপনি মেন্টারশিপ প্রোগ্রাম নিয়ে আপনি আমার সাথে ফিজিক্যাল মিট করতে চান, সেটাও পসিবল। আপনি আগে আমার সাথে ফিজিক্যাল মিট করুন, তারপরে গিয়ে যদি আপনার মনে হয়ে থাকে যে আপনি এই প্রোগ্রামটা অ্যাভেল করতে চান, করবেন। আর যদি আপনার মনে হয়ে থাকে যে না, এই প্রোগ্রামটা আপনার জন্য কোনো রকম হেল্পফুল হবে না, not a problem. আপনি আপনার মতো করে ট্রেডিংয়ের জার্নি মানে ডিসাইড করুন, ভালো করে পড়াশোনা করুন, রিস্ক ম্যানেজমেন্ট করুন, কোয়ান্টিটি ম্যানেজমেন্ট করুন, করে আপনার সাফল্য আমি কামনা করি। সেটা আমার কাছে এসে হোক বা আমার কাছে না এসে হোক, যেভাবেই হোক না কেন, ট্রেডিং নিয়ে যে হাসেলটা আপনি করছেন সেখান থেকে সফলতা পাওয়ার জন্য আমার এই যে মেন্টারশিপ প্রোগ্রাম, এটা জাস্ট একটা মাত্র উপায়। এছাড়াও মানে প্রচুর উপায় আছে, আপনি যে কোনো উপায় অবলম্বন করে ট্রেডিং থেকে সফলতা লাভ করুন, এই আশা রেখে আমি আজকের এই ভিডিওটা শেষ করছি। Thank you very much, bye bye, tata.
कोई भी सपना साकार करने के लिए सबसे जरूरी है सही कोच का होना। चुनिए सुकांता मंडल ट्रेडिंग एकेडमी को और करें अपने ट्रेडिंग मेंटरशिप प्रोग्राम का सपना साकार। Download the app now.